যখন ভিডিও হয়, যেমন আমার সাথে মিস্টার আবির থাকেন, আপনারা প্রায়ই দেখেন, অসম্ভব পরিশ্রমী একজন মানুষ, এত পরিশ্রম করে এত কিছু তথ্য ইনফরমেশন নিয়ে আমরা এই ভিডিওগুলোকে করার চেষ্টা করি, কিন্তু দেখি যে আমাদের ভিডিওগুলো পাবলিশ হওয়ার পর পরের দিনই দেখি কোথাও না কোথাও কেউ না কেউ হুবহু একই টপিকস দিয়ে ভিডিওগুলো করে ফেলছে। যে কোনো একটি ডিভাইস, ইলেকট্রনিক ডিভাইস, ধরেন আমার হাতের এই মোবাইলটি, এটিও যখন চলতে চলতে একটু গরম হয়ে যায় তখন আমরা কি করি, হ্যাং করে, তখন আমরা কি করি, আমরা একটু রেখে দেই, একটু বিশ্রাম দেই, রেস্ট দেই, যাতে তার সে আবার কাজ করতে পারে। তো আমাদের যে মস্তিষ্ক আছে, সে মস্তিষ্ক এক ধরনের বায়োলজিক্যাল মেশিন, সিক্সটি ওয়াট শক্তি দিয়ে কাজ করে। তো এই মস্তিষ্কে যে মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন যে নিউরন আছে, সেটাও কাজ করতে করতে একসময় হাঁপিয়ে ওঠে, তারও একটু বিশ্রাম দরকার। তো যে সামনে সপ্তাহে যে পরীক্ষাগুলো আছে, নিবন্ধন পরীক্ষা সহ অন্যান্য যে পরীক্ষাগুলো আছে, যারা পরীক্ষার্থী যারা আছেন, আপনারাও পড়তে পড়তে একটু হাঁপিয়ে উঠেছেন, এখন একটু আপনাদের মস্তিষ্কের বিশ্রাম দরকার। কারণ মস্তিষ্কের তথ্য ধরে রাখার যে ক্ষমতাটা, গবেষণাগুলোতে দেখা গিয়েছে যে মস্তিষ্কের তথ্যগুলোকে দীর্ঘ সময় ধরে ধরে রাখাটা, যেটাকে আমরা লং টার্ম মেমোরি বলি, সেটা নির্ভর করে মস্তিষ্ক কি পরিমাণ বিশ্রাম পাচ্ছে। তো একজন সুস্থ মানুষের স্বাভাবিক ঘুমের প্রয়োজন হচ্ছে ছ থেকে আট ঘন্টা। যদি আপনি এই সময়টুকু আপনার মস্তিষ্ককে যদি না দেন, তাহলে আপনার মস্তিষ্ক তো মনে রাখতে পারবেন না, আপনি সব কিছু ভজঘট পাকিয়ে ফেলবেন। তো সুতরাং অনেক পড়ছেন, এনাফ পড়া হয়েছে, এই একদিন দুই দিনে পড়ে খুব একটা বেশি কিছু হবে না। একটু টেনশন ফ্রি থাকুন, নিজের মস্তিষ্ককে একটু বিশ্রাম দিন, একটু বেশি সময় ধরে ঘুমান। বেশি সময় ধরে বলতে ছ ঘন্টা আট ঘন্টা ঘুমান। তো এখন দেখেন এই যে সামনে যে পরীক্ষা, আমাদের এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ক হার্ডার। আমরা শুধু ওয়ার্ক হার্ড হার্ড বলি নাই, আমরা বলছি ওয়ার্ক হার্ডার। অর্থাৎ আপনি শুধু হার্ড ওয়ার্ক করলে হবে না, আপনাকে আরও বেশি ওয়ার্ক করতে হবে, আরও বেশি পরিশ্রম করতে হবে আপনাকে। তো সফলতা সফলতা তো দেখেন পৃথিবীর কোনো মাস্টারপিসই অলস ব্যক্তিদের দ্বারা হয়নি। তো এটা আপনাকে যদি সফল হতে হয় আপনাকে পরিশ্রম করতে হবে। তবে হ্যাঁ, একটা কথা বলতে পারেন, বাংলাদেশের প্রেক্ষাপটে এই যে গত তিন চার দিন ধরে আমরা বা তারও আগ থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি এবং যেটা ভয়াবহ যে আপনার প্রশ্ন ফাঁস, এবং কি আমাদের সর্বশেষ ভরসার জায়গা যেইটা, মানে আমরা মানে আমি নিজে ব্যক্তিগতভাবে শিক্ষার্থীদেরকে খুব মানে জোর দিয়ে বলতাম যে bcs এর এখন এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে, প্রশ্ন ফাঁস হওয়ার মতো উপায় নেই, কিন্তু সেই গর্বের জায়গাটাও ভেঙে গেল। তো কিন্তু এগুলো পার্ট অফ লাইফ। এরপর কোঠা পার্ট অফ লাইফ। এগুলো আপনাকে এই বাস্তবতার মধ্যে দিয়ে, যেমন আমি আমার নিজের কথাই যদি বলি, আমি আমার কথাটা যেটা মানে আমি আমি ছত্রিশতম bcs নন ক্যাডার। দেখুন ছত্রিশতম bcs আমি একটা ছোট্ট একটা হিসেব দেই। ছত্রিশতম bcs এ যখন আমাদের বারোশো ক্যাডার নিয়োগ দেওয়া হয়েছে, তিনশো নবম গ্রেড এবং সাড়ে পাঁচশো বা ছশোর মতো দশম গ্রেড, তো সব মিলিয়ে দু হাজারের একটু কম। তো দু হাজারের ফিফটি সিক্স পার্সেন্ট দেখেন আমাদের ক্যাডার নেওয়া হয়েছিল বারোশো। তো তার মানে কি, তার মানে যদি কোঠা না থাকতো তাহলে হয়তোবা আমিও ক্যাডার হতে পারতাম। যদি এখানে আমার একটু নিজেরও ভুল ছিল, আমি ছত্রিশতম bcs এ সাবজেক্টিভ পরীক্ষাটা দেইনি, তাহলে হয়তোবা শিক্ষা ক্যাডার থাকতে পারতাম। তো যাই হোক, এটা পার্ট অফ লাইফ, এটা নিয়ে আমি চিন্তা করি না। তো এর বাইরে এখন যে কথাটা হচ্ছে যে যেটা সেটা যে আসলে এই যে এত কিছুর মধ্যে আমরা যারা কোনো মতে একটা চাকরি নিয়ে বেরিয়ে আসতে পারছে, আমরা আসলে সত্যি সৌভাগ্যবান এবং সত্যি যে এটা মানে বড় একটা প্রাপ্তি। যেমন আমি আরেকটা কথা যদি বলি আপনাকে, যে এটা খুব সম্ভবত দু হাজার চোদ্দো সালে আমরা আনসার ভিডিপি সার্কেল অ্যাডজুটেন্ট পরীক্ষা, উপজেলা সার্কেল অ্যাডজুটেন্ট পরীক্ষা যখন দিচ্ছিলাম, তখন দেখি যে আগের দিন প্রশ্ন, মানে পরীক্ষার হলে গিয়ে দেখি যে সবার হাতে হাতে প্রশ্ন প্রশ্ন আউট হয়ে গিয়েছে। আমি আমার সাথে আমার বন্ধুরা আমরা অসহায়ের মতো চারিদিকে তাকাচ্ছি, কি করব আমরা। তবে ওই যে বললাম পরিশ্রম করছিলাম, সেটার একটা ফল পেয়েছিলাম, ঠেকাতে পারিনি। টোটাল একশোর ভিতরে মেবি, অনেক আগের কথা তো মনে নেই, ছিয়ানব্বই বা সাতানব্বই এইটা কারেক্ট করতে পেরেছিলাম, মেবি সাতানব্বই হবে আমার রেজাল্ট আসছিল, যদিও ওই চাকরিটার করা হয়নি। এরপরে কিন্তু আরেকটা জায়গায় একটু খারাপ লাগার বিষয় ছিল, খারাপ লাগার অভিজ্ঞতা যেটা, সেটা হচ্ছে যে আপনার আমরা সাব রেজিস্ট্রার পরীক্ষা দিতে গিয়ে দেখলাম যে প্রশ্ন আউট হয়ে গিয়েছে। তো আমি ওইখানে তিরানব্বই বা চুরানব্বই কারেক্ট করেছিলাম, কিন্তু পারিনি, শেষ পর্যন্ত আর পারিনি। তো যাই হোক, এগুলো পার্ট অফ লাইফ, হয়তোবা অন্যরকম কিছু হতে পারতো। তো এই যে দেখেন যারা এই নকল বাস বা যারা প্রশ্ন আউট করে, তো এরা আসলে মানে আমি কি বলবো আর কি, এর থেকে আমাদের সাধারণ শিক্ষার্থী যারা আছেন আমার মনে হয় যে তাদেরকে মেরে ফেলাটাও ভালো। কারণ এই যে আমরা এত পরিশ্রম করি যারা, এই যে দেখেন আমরা মানে ছোট্ট একটা উদাহরণ দিই আমি, যে আমরা যখন ভিডিও করি, আমার টিমে যখন ভিডিও হয়, যেমন আমার সাথে মিস্টার আবির থাকেন, আপনারা প্রায়ই দেখেন, অসম্ভব পরিশ্রমী একজন মানুষ, এত পরিশ্রম করে এত কিছু তথ্য ইনফরমেশন নিয়ে আমরা এই ভিডিওগুলোকে করার চেষ্টা করি, কিন্তু দেখি যে আমাদের ভিডিওগুলো পাবলিশ হওয়ার পর পরের দিনই দেখি কোথাও না কোথাও কেউ না কেউ হুবহু একই টপিকস দিয়ে ভিডিওগুলো করে ফেলছে।
তো তখন খুব খারাপ লাগে, তখন খুব কষ্ট হয় যে আসলে এত পরিশ্রম, এই পরিশ্রমের মূল্যটা কোথায়? আমরা দিনের পর দিন কোনো কোনো ভিডিও করতে গিয়ে আমাদের এক সপ্তাহ সময় লেগেছে, ইনফরমেশন নিয়ে করতে এক সপ্তাহ সময় লেগেছে। তো যাই হোক, এটার মধ্যে দিয়ে আমাদের থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা কি জানেন, যার ভিতর মেধা আছে আপনি তাকে কখনোই দাবিয়ে রাখতে পারবেন না, সে উঠে আসবেই। আপনারা এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে বড় ফুটবল খেলোয়াড় মেসির জীবন কাহিনী তো আপনারা মোটামুটি সবাই জানেন, কোন জায়গা থেকে তিনি উঠে আসছেন। একজন অসুস্থ মানুষ ছিলেন তিনি, তার যে গ্রোথ হরমোনের সমস্যা ছিল, তো সব কিছু থেকে তিনি কিন্তু উঠে আসছেন। আজকে কিন্তু তিনি শুধু আমাদের এই গ্রহের না, আমাদের জানাশোনা যতটুকু আছে আমার কাছে মনে হয় যে তার ভিতরে সবচেয়ে সেরা খেলোয়াড়দের একজন তিনি। তো এই যে লেগে থাকাটা, আমি যদি আরেকটা উদাহরণ যদি দেই আপনারা বুঝতে পারবেন যে ওয়েস্ট বেঙ্গলের খুব নামকরা সুপারস্টার জিৎ, আপনারা তো সবাই চেনেন, সাথী ছবি। ওই ছবিটা করতে গিয়ে জিৎ কিন্তু তখন ওইখানে নায়ক ছিলেন, নায়ক কাস্ট হিসেবে ছিলেন আরেকজন সুপারস্টার প্রসেনজিৎ। তো প্রসেনজিতের জায়গায় তখন প্রিয়ঙ্কা ত্রিদিবী, হঠাৎ হঠাৎ বৃষ্টির নায়িকা, তিনি রাজি হননি। কিন্তু দেখেন প্রসেনজিৎ তখন প্রিয়ঙ্কা ত্রিদেবীকে একটা কথাই বলছিলেন, তুই এই ছবিটা কর, পরের ছবিটা করতে গেলে তুই ওর সাথে কাস্টের জন্য তোর সময় লাগবে, তোর সিরিয়াল নিতে হবে তোর। তো আমরা তো সেটা দেখলাম। তো কথাটা হচ্ছে এইটাই, আপনার ভিতরে যদি জ্ঞান থাকে, যদি আপনার ভিতরে যদি মেধা থাকে, যদি আপনার ভিতরে পরিশ্রম করার মানসিকতা থাকে, আপনি কিন্তু সফল হবেনই। একটা সুযোগই দরকার পৃথিবীতে, পরিশ্রমী মানুষদের একটা সুযোগই দরকার। হ্যাঁ, পরিশ্রম করলে হয়তো বা এই যে আপনার পরিশ্রমটা, আমরা যেটার কথা বললাম, এই যে যারা প্রশ্ন আউট করতেছেন, হয়তো বা আমরা মানে আমি চাই, মনে প্রাণে চাই যে এটা যেন না হোক। আমরা শুক্রবার শনিবার যে পরীক্ষাগুলো আছে হয়তো বা সেখানে এরকম একটা সমস্যা হতে পারে। তবে যাই হোক, নিজের উপরে ভরসা রাখবেন, নিজের পরিশ্রম নিজে করে যাবেন। আর এই যে যারা, যেমন ধরেন এখন একটা প্রশ্ন আপনারা বিভিন্ন অনলাইনে বা বিভিন্ন মিডিয়াতে যেটা দেখতে পাচ্ছেন যে অনেকে প্রশ্ন করছেন যে তাহলে তথাকথিত এই যে যারা bcs বা এই পরীক্ষাগুলোতে যারা প্রথম হয়েছেন, মানুষকে মোটিভেশন দেন, তারাও কি ওই জায়গা থেকে ওরকমভাবে কি তারাও প্রথম হয়েছেন? আসলে এটা তর্ক সাপেক্ষে বিষয়, প্রশ্ন সাপেক্ষে বিষয়, এটা কেউই স্বীকার করতে চান না যে বা কেউই স্বীকার করবেন না। তবে আমার কাছে মনে হয় কি কোথাও না কোথাও একটু ঝামেলা রয়ে গেছে। কারণ এর কারণটা হলো এইটা যে আমরা এই তথাকথিত প্রথম, দ্বিতীয় বা তৃতীয় এদেরকে যখন আমরা, আমি দেখি নাই এই তথাকথিত প্রথম, দ্বিতীয়, তৃতীয় সারা জীবন শুধু মোটিভেশনে বিক্রি করে গেছেন, আমি বিক্রি কথাটা বলতেছি, আমি কোনোদিন তাদের একটা সিঙ্গেল ক্লাস দেখি নাই, কোনোদিন তাদের একটা সিঙ্গেল ট্রান্সলেশন দেখি নাই, কোনো একদিন তাদের একটা সিঙ্গেল ম্যাথও দেখি নাই। আবার কোনো কোনো এই তথাকথিত মানে মোটিভেটর বিক্রেতারা তারা এসে বলেন যে ইংলিশের জন্য, আমি যেটা পড়াই সবসময় বলি যে আমার আসলে হাসিও পায় যে একটা মানুষ, তখন তো আর বুঝতে পারতাম না, তখন ভাবতাম হয়তো বা তারা পড়ালেখা করেই আসছেন, এখন তো একটা কিন্তু মনে হয় তারা যখন বলেন অক্সফোর্ড পড়তে বা ক্যামব্রিজ ডিকশনারি যখন পড়তে বলেন। তো যাই হোক, এখন দেখেন আপনি সব কিছুই করলেন, আপনি সব কিছুই করলেন, আপনার জীবনে যতটুকু চেষ্টা ছিল সব কিছুই করলেন। এবং এই যে চেষ্টাটা, আমি তো মানে শিক্ষার্থী, এবং এই যে সত্যি কথাটা যেটা আগামীকালকে যারা মানে যারা পরীক্ষায় বসবেন, যারা হয়তো কেউ ঢাকায় যাবেন, কেউ হয়তো বা বিভাগীয় শহরগুলোতে যাবেন, দেখেন কারো কাছে এক হাজার টাকা ধার চেয়েছিলেন বা দু হাজার টাকা ধার চেয়েছিলেন, দেয়নি আপনাকে, কারণ আপনার একটা চাকরি নেই। ভাই, নিজের উপর বিশ্বাস রাখুন, স্রষ্টার উপরে বিশ্বাস রাখুন, নিজের পরিশ্রমের উপরে বিশ্বাস রাখুন। জাস্ট একটা খবর দরকার যে আপনি একটা চাকরি পেয়েছেন। আপনার চারপাশের পরিবেশগুলো যে এমনভাবে পরিবর্তন হয়ে যাবে আপনি বিশ্বাস করতে পারবেন না। আমি আপনাদের মতো এই দিনগুলো কাটিয়ে আসছিলাম। বন্ধু আমার বাসার পেছনে বন্ধুর বাসা, আমাকে দাওয়াত দেয়নি, আমার তখন চাকরি ছিল না। কিন্তু আজকে স্রষ্টা আমার সহায় ছিলেন। আজকে এতটা উপরে উঠছি যে সেই বন্ধুরা অনেক সময় দাওয়াত দিতে নিজেরা হেজিটেশন করে যে আমি যাব কি যাব না, হয়তো বা গেলে স্পেশাল গেস্ট হব। তো যাই হোক, আমি মানুষকে সবসময় সমান চোখে দেখি। এই যে জীবনে হতাশা আছে, এই যে জীবনে অপ্রাপ্তি আছে, এই যে জীবনে যত কান্না আছে, এই যে জীবনে যত মানে যত যাই কিছু আছে, সেগুলো ওই একটা জায়গাতে নির্ভর করতেছে, স্রেফ একটা চাকরি। আপনি একটা চাকরি পান, আপনার চারপাশের পরিবেশটা রাতারাতি পরিবর্তন হয়ে যাবে। আজকে আপনি হয়তো বা অনেকেই আছেন রাত্রে না খেয়ে থাকবেন, এগুলো নিয়ে কোনো কষ্ট নেই, এগুলো নিয়ে কখনো লজ্জা পাবেন না, এগুলো বরঞ্চ গর্বের। আমি এইটাও জানি সকালবেলা কেউ হয়তো বা নাস্তা না করেই হলে যাবেন, কারণ পয়সা নেই, টাকা নেই। আমার বোনেরা যারা আছেন, স্বামী হয়তো বা রাজি হচ্ছে না কোনোভাবে আপনাকে পরীক্ষা দিতে দিতে নিয়ে যেতে, কিন্তু তারপরেও জোর করে আসছেন। ভাই, নিজের উপর ভরসা রাখুন, স্রষ্টার উপর ভরসা রাখুন আর পরিশ্রম করুন। দেখেন, এমন কোনো ঘটনা নেই, এমন সিঙ্গেল একটা ঘটনাও নেই যেখানে পরিশ্রম করেছে অথচ সফলতা পায়নি। এরকম সিঙ্গেল একটা ঘটনা দেখাতে পারবেন না। তাহলে স্রষ্টাকে আমরা উপরে রাখতাম না, তাকে মাটিতে টেনে নামিয়ে নামিয়ে নিয়ে আসতাম যে আমরা পরিশ্রম করছি, কেন আমরা সফল হইনি। তো একটাই কথা ভাই, পরিশ্রম করুন, পরিশ্রম করুন, পরিশ্রম করুন। এখন সর্বশেষ যে কথাটা, যে চাকরিটা তাহলে আপনি কেন করবেন বা চাকরিটা আপনার কেন দরকার? দেখেন, এই চাকরিটা কেবলমাত্র শুধু আপনার জন্য নয়। আমি একসময় চিন্তা করতাম যে যখন চাকরি পাবো তখন এই এইটা করব, ওইটা করব, সেইটা করব। এখন নিতান্ত যেটা দরকার সেইটাই, এর বাইরে কিছু নয়। এই চাকরিটা হতে পারে আপনার স্ত্রীর জন্য, হতে পারে আপনার ভাইয়ের জন্য, হতে পারে আপনার বোনের জন্য, হতে পারে আপনার মায়ের জন্য, হতে পারে আপনার বাবার জন্য। এই যে মানুষগুলোর স্বপ্ন আপনার আপনার দিকে, শুধুমাত্র আপনার জন্যই তাকিয়ে, আপনার দিকেই তাকিয়ে আছে এই মানুষগুলো। সুতরাং এই চাকরিটা শুধু আপনার জন্য নয়, এই চাকরিটা এই সবগুলো মানুষের জন্য। নিজের উপর ভরসা রাখুন, নিজের উপর বিশ্বাস রাখুন, নিজের উপর আস্থা রাখুন। আর কোনো কারণে পরীক্ষা খারাপ হয়ে গেল, তাহলে কি করবে? দেখেন, পরীক্ষা মানুষের জীবনে একটা পার্ট।
পৃথিবীতে কোনো কিছুই দীর্ঘস্থায়ী নয়, চিরস্থায়ী নয়, এমনকি আমাদের দুর্ভাগ্যগুলো, আমাদের দুঃখ কষ্টগুলো। পরীক্ষা খারাপ হয়ে গেছে, ওকে, কোনো প্রবলেম না, এটা পার্ট অফ লাইফ, এটা জীবনের একটা অংশ। আজকে কোকাকোলা কোম্পানি পৃথিবীর সবচেয়ে মানে অন্যতম বড় একটি কোম্পানি, এবং একটা সময় এই কোকাকোলা কোম্পানি পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানিগুলোর একটি ছিল। প্রথম বছরে কোকাকোলা মাত্র আঠারো গ্লাস বিক্রি হয়েছিল। আজকে পৃথিবীতে প্রতিদিন প্রায় আড়াইশো কোটি গ্লাসের উপরে কোকাকোলা বিক্রি হয়। আজকে স্যামসাং কোম্পানি আপনাকে দেখতে পাচ্ছেন পৃথিবীর মানে ইলেকট্রনিক্স জগতের শীর্ষ একটা কোম্পানি, এবং মোবাইলের দিক থেকে তারা উপরে উঠে এসেছে। সামান্য একটা নুডলস তৈরির কোম্পানি ছিল। তো যেইখানে আপনি ব্যর্থতা হবেন, যেখানে আপনি ব্যর্থ হবেন, আমরা টমাস আলভা এডিসনের সেই গল্প জানি, বা গল্প না, এটা সত্যি ঘটনায়, তিনি দশ হাজার বারের মতো চেষ্টা করে বাল্ব তৈরি করেছিলেন, সেইখানে তিনি সফল হয়েছিলেন। কিন্তু আরেকটা ঘটনা, তিনি পঞ্চাশ হাজার বার করেও তিনি ব্যর্থ হয়েছিলেন বৈদ্যুতিক গাড়ি তৈরি করতে গিয়ে। তাহলে দেখেন, টমাস আলভা এডিসনের টোটাল সম্পত্তির বেশিরভাগটাই এসেছিল তার ওই ব্যর্থ প্রজেক্ট ব্যাটারি তৈরির ওইখান থেকেই আসছিল। অর্থাৎ ওই ব্যাটারিটা তিনি গাড়ি তৈরি করতে পারেননি, কিন্তু পরবর্তীতে তিনি ওইটা ওইটা অন্য কাজে পোর্টেবল ব্যাটারি হিসেবে ব্যবহৃত হয়েছিল, যেমন পোর্টেবল লাইট, এই সমস্ত জায়গাতে ব্যবহৃত হয়েছিল। তো সুতরাং এই যে ব্যর্থ, পরীক্ষা খারাপ হয়ে গেল, আপনি ব্যর্থ, আপনার প্রিপারেশন নিতে পারেননি, আপনি ব্যর্থ না। আপনি পানিতে না নামা পর্যন্ত তো আপনি বলতে পারেন না আমি সাঁতার জানি কি না, আমি সাঁতার জানি না, আপনি আমি ডুবে যাব। আপনি পানিতে নামুন, হাত পা ছুড়ুন, সাঁতার শিখে ফেলবেন আপনি। এভাবেই সবাই সাঁতার শিখে। উপরে উঠে, উপরে পানিতে বসে কেউ সাঁতার শেখে না। আর যে সমস্ত লোকগুলো আপনাকে আজকে ভুলত্রুটি করছে, যে সমস্ত লোকগুলো আপনাকে বলছে যে এদেরকে দিয়ে কিছুই হবে না, শুধু অন্তত এদের চোখের দিকে একবার তাকানোর জন্য হলেও আপনি চেষ্টাটা চালিয়ে যান। জীবনে কোনোদিন হাল ছাড়বেন না, জীবনে কোনোদিন হতাশ হবেন না, স্রষ্টার উপর বিশ্বাস রাখুন। সবচেয়ে ভালো জিনিসটি স্রষ্টা আপনার জন্য রেখেছেন। তো যাই হোক, আমরা কথা আর বাড়াবো না। তো যাদের পরীক্ষা আছে অযথা টেনশন করবেন না, মাথা ঠান্ডা রাখুন, মাথা কুল রাখুন, স্রষ্টার উপরে বিশ্বাস রাখুন। আর যা স্ব স্ব ধর্মের যারা আছেন আপনারা স্ব স্ব ধর্মের প্রার্থনা করুন এবং মস্তিষ্ককে একটু বিশ্রাম দিন, পর্যাপ্ত ঘুমান। তো সবার জন্য শুভকামনা, আমি চাই সবার জীবন সুন্দর হোক। ভালো থাকবেন।